আপনি যদি শিপের চাকরিতে নাবিক পদে জয়েন করেন তাহলে আপনার স্টার্টিংয়ে বেতন হবে 80,000 থেকে 1 লাখ টাকা। কি চমকে যাচ্ছেন? চলেন আজকের পুরো ভিডিওতে তাহলে আপনি কিভাবে শিপের চাকরি পেতে পারেন, আসলে শিপের চাকরি বা জাহাজের চাকরির সুযোগ সুবিধা কি সেটা নিয়ে আলোচনা করব। দেখেন, প্রথমত হচ্ছে আমি আসি আসলে নাবিক পদের সুযোগ সুবিধাগুলো কী কী। আপনি যখন নাবিক হিসেবে একটা জাহাজে জয়েন করবেন, জাহাজগুলো সাধারণত বাংলাদেশি জাহাজ হতে পারে অথবা ইন্টারন্যাশনাল জাহাজ হতে পারে। সো এই নাবিকদের বেতন কিন্তু হচ্ছে ইন্টারন্যাশনাল স্কেলে দেওয়া হয়, অর্থাৎ বাংলাদেশের চাকরির যে স্কেল আছে, যেমন ধরেন 9 গ্রেডের একটা অফিসার অর্থাৎ ফার্স্ট ক্লাস অফিসার জয়েন করলে কিন্তু 22,000 টাকা স্যালারি পান, বেসিক স্যালারি। কিন্তু এইখানে শিপের যারা নাবিক হন তাদের স্যালারির ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের গ্রেডিং সিস্টেমটাকে ফলো করা হয় না। এটা একটা ইন্টারন্যাশনাল গ্রেডিং সিস্টেম, কারণ জাহাজ যেহেতু ইন্টারন্যাশনাল রুটে চলে, এক দেশ থেকে আরেক দেশে চলাচল করতে হয়, সেজন্য আপনার স্যালারিটা মূলত ডলারে আসবে, অর্থাৎ আমেরিকান যে ডলার আছে সেই ডলারে আসবে। সেই ডলার থেকে যখন বাংলাদেশি টাকায় কনভার্ট করবেন এমনিতেই আসলে টাকাটা বেড়ে যায়। নর্মালি আপনার বেতন হচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা হয়ে থাকে। আপনি যদি বাংলাদেশি শিপে জয়েন করেন তাহলে সেক্ষেত্রে আপনার স্যালারি একটু কম হতে পারে, কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল যেই জাহাজগুলো আছে বাইরের দেশের, সেই জাহাজে জয়েন করতে পারলে আপনার স্যালারি 1 লাখ প্লাস হবে, এটা ধরে রাখা যায়। বাংলাদেশে আসলে একটা শিপিং কর্পোরেশন আছে যাদের নাম হচ্ছে Haque and Sons. So Haque and সন্সের যদি আপনি যেতে পারেন, ওদের ওই জাহাজে উঠতে পারেন, তাহলে আপনার স্যালারি আসলে অনেক বেশি। এবং আপনি যখন 3-4 বছর জাহাজে কাজ করবেন তখন আপনার যেই ট্রেনিং করার পরে, অর্থাৎ শিপের চাকরি হলে আপনাকে একটা ট্রেনিং করতে হয় 6 মাস। 6 মাস ট্রেনিং করার পরে যে একটা সার্টিফিকেট দেয়, ওটাতে কিন্তু আপনার প্রত্যেক বছরে যে এক্সপিরিয়েন্সগুলো অ্যাড হচ্ছে এটা অ্যাড হতে থাকে এবং আপনার স্যালারি কিন্তু বাড়তে থাকে। আপনি শিপের চাকরিতে জয়েন করতেছেন মানে আপনাকে মূলত সাগরে থাকতে হবে, অর্থাৎ সাগরের মাধ্যমে জানেন শিপ চলাচল করে এবং শিপে মূলত বিভিন্ন ধরনের মালামাল, যেমন ধরেন এক দেশ থেকে আরেক দেশে কোনো মালামাল নিয়ে যাওয়া। বেশিরভাগ কান্ট্রি তো আসলে এক্সপোর্ট ইম্পোর্টের উপর ডিপেন্ড করে চলে। যেমন আমাদের দেশে ধরেন চিনি, গম, চাল, ধান, সার এগুলো আনতে হলে কিন্তু জাহাজের মাধ্যমে আনতে হবে। আর জাহাজে যেহেতু হচ্ছে খরচটা খুবই কম, পরিবহন খরচ, এজন্য বেশিরভাগ কোম্পানি আসলে জাহাজের মাধ্যমেই মালামালগুলো এনে থাকে। সো এজন্য আপনার যে কাজটা হবে শিপের চাকরি হলে, ওই একটা জাহাজে বিভিন্ন ধরনের কাজ থাকে, ধরেন ইঞ্জিন পরিষ্কার করা, ইঞ্জিন ঠিক রাখা, জাহাজটা ঠিক মতো চলতেছে কিনা, কেউ কেউ থাকেন কুকিং ইয়াতে থাকেন, কেউ কেউ স্টুয়ার্ডে থাকেন, কেউ কেউ ইঞ্জিনে থাকেন, ডেকে থাকেন, এরকম বিভিন্ন শাখায় আপনাকে কাজ করতে হবে। সো স্যালারিটা কী হবে? আপনি স্যালারিটা হচ্ছে বাংলাদেশি টাকায় তো পাবেন না, ডলারে পাবেন। সো ডলার থেকে বাংলাদেশি টাকায় কনভার্ট হবে স্যালারি। ওই তো ধরলাম আপনি অ্যাভারেজে হচ্ছে যদি ভাগ্য ভালো থাকে 80,000 থেকে 1 লাখ টাকা বেতন পাবেন। আর বাংলাদেশি জাহাজ হলে একটু কম, হয়তো 50,000 60,000 টাকা স্যালারি পেতে পারেন। এখন ধরেন একবার যখন আপনি জাহাজে উঠবেন তখন কিন্তু আপনি 6 মাস থেকে 9 মাস ওই জাহাজে থাকতে পারবেন। কারণ হচ্ছে ধরেন বাংলাদেশ থেকে একটা জাহাজ ধরেন আমেরিকাতে যাবে, সো আমেরিকাতে যাওয়ার পথে আরও অন্য অন্য দেশেও কিন্তু ওরা নোঙর করবে। সো এভাবে হচ্ছে আপনার 6 থেকে 9 মাস আপনাকে জাহাজে অর্থাৎ সাগরে থাকতে হবে। এই 6 থেকে 9 মাসই আপনি স্যালারি পাবেন। অর্থাৎ আপনি যখন বাসায় চলে আসবেন আবার জাহাজ থেকে, তখন কিন্তু আপনি কোনো স্যালারি পাবেন না। এই যে যতক্ষণ আপনি শিপে আসেন এবং আপনার স্যালারি আপনার অ্যাকাউন্টে ঢুকতেছে, আপনার কিন্তু কোনো ধরনের কোনো খরচ নেই। অর্থাৎ শিপে থাকা অবস্থায় সমস্ত খরচ হচ্ছে শিপ মালিক বহন করে। আপনার খাওয়ার খরচ, আপনার মেডিকেল খরচ, সমস্ত কিছু বহন করে। তার মানে আপনি যেই টাকাটা পাবেন বেতন, সেই টাকা পুরোটাই কিন্তু আপনার ফ্যামিলির জন্য পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা, তো এই গেল হচ্ছে পুরো ব্যাপারটা। তার মানে আপনি কিন্তু খুব কম সময়ে বেশ ভালো একটা অ্যামাউন্টের টাকা আর্ন করতে পারবেন। এখন বলতে পারেন ভাই আমার চাকরি তো আসলে 12 মাস থাকবে না। আপনার চাকরি 12 মাস করার দরকার নাই। আপনি ধরেন আপনি 8 মাস শিপে থাকলেন, সো 8 মাসে আপনি 8 লাখ টাকা ইনকাম করে বাড়িতে চলে আসলেন। আসার পরে আবার একটু ঘোরাফেরা করে আবার দেখবেন আপনি যখন সিডিসি অন করে দিবেন, অর্থাৎ আপনার একটা কার্ড থাকে ওটা অন করে দিতে হয়। অন করে দিলে যতগুলো জাহাজ কোম্পানি আছে তখন আপনাকে কল করবে, যে কোনো একজন হয়তো আপনাকে কল করবে যে আপনি কি শিপে উঠতে রাজি কিনা। তখন আপনি মন চাইলে আপনি ওইটা অফারটা অ্যাকসেপ্ট করে আপনি আবার শিপে উঠে যেতে পারবেন। নর্মালি দেখা যায় যে একটা শিপের এক টার্ম আপনি কাজ করে আসলেন 6 মাস, কাজ করার পরে 3-4 মাস বসে থাকা লাগে, আবার দেখা যায় নতুন করে আবার কল পাওয়া যায়। আপনি অন করার সাথে সাথে, সিডিসি অন করার সাথে সাথে আপনি আবার কল পেয়ে যাবেন, ঠিক আছে? তার মানে আপনার এইটা নিয়ে আসলে কোনো প্যারা নাই। আচ্ছা, প্রথমে আসি তাহলে এই চাকরি পেতে আসলে কি যোগ্যতা লাগে। দেখেন এই চাকরিতে কয়েকটা শাখা আছে, ডেক আছে, ইঞ্জিন আছে, কুক আছে, স্টুয়ার্ড আছে, ফিটার আছে, ইলেকট্রিশিয়ান আছে, ঠিক আছে? আমি সবগুলোর যোগ্যতা বলতেছি, শুধুমাত্র ইলেকট্রিশিয়ান আর হচ্ছে ফিটার এই দুইটা বাদে সবগুলাতেই হচ্ছে আপনার এসএসসি পাস যোগ্যতা লাগে। শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার ন্যূনতম রেজাল্ট থাকা লাগবে 2.50। 2.50 থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ 25 বছর। 25 বছরের পরে গিয়ে আপনি আর অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে? 16 থেকে 25 বছর এই সময়টার মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ইলেকট্রিশিয়ান আর ফিটার যেটা আছে, ইলেকট্রিশিয়ানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে ইলেকট্রিশিয়ান হিসেবে। আর ফিটার যেটা, ফিটার বলতে বোঝায় যে জাহাজে আপনার বিভিন্ন ধরনের ঝালাইয়ের কাজ থাকে, এই ঝালাইয়ের কাজগুলো তাদের করতে হয়। এসএসসি পাস প্লাস এই ঝালাইয়ের যে ফিটার কাজে আপনার 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ 25 বছর, এরপরে আপনি আর অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে? এবারে আসি উচ্চতায়। উচ্চতা অবশ্যই আপনাকে 5 ফিট 2 ইঞ্চি সর্বনিম্ন উচ্চতা থাকতে হবে। চোখের ক্ষেত্রে যোগ্যতা হচ্ছে 6/6, অর্থাৎ সবচেয়ে ফিট যেই চোখটা আছে, যেটাকে আমরা দৃষ্টিশক্তি বলি, সবচেয়ে ভালো দৃষ্টিশক্তি, সেটা থাকতে হবে। এবারে ধরেন আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পরে আপনার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আপনার পরীক্ষা হবে 200 মার্কের, সরি 100 মার্কের পরীক্ষা হবে। টোটাল মার্কস হচ্ছে 200, 100 মার্ক হচ্ছে আপনার এসএসসির রেজাল্টের উপরে। অর্থাৎ আপনার এসএসসির রেজাল্ট যদি 5 থাকে, জিপিএ 5, তাহলে আপনি 100-তে 100 পেয়ে যাবেন। জিপিএ 4 থাকলে আপনি পাবেন হচ্ছে 80, জিপিএ 3 থাকলে আপনি পাবেন 60। অর্থাৎ আপনার রেজাল্টের সাথে 20 দ্বারা গুণ করতে হবে আপনার এসএসসি রেজাল্টের সাথে। এসএসসি রেজাল্টে হচ্ছে 100, আর 100 মার্কের হচ্ছে পরীক্ষা হবে। এই পরীক্ষা কি কি সাবজেক্ট থেকে হবে? বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান, ঠিক আছে? ইংরেজি থেকে হচ্ছে 30 মার্ক, বাংলা থেকে 35 আর সাধারণ জ্ঞান থেকে 35, এই টোটাল 100 মার্ক। এখন এই যে টোটাল 200 মার্ক, এই 200 মার্কের উপরে আসলে একটা মেরিট লিস্ট তৈরি করা হয়, ঠিক আছে? বাংলাদেশে মেরিন যে ইনস্টিটিউশনগুলো আছে, যারা হচ্ছে মেরিনারদের হচ্ছে ট্রেনিং দেয়, 6 মাস মেয়াদি ট্রেনিং, এরকম সরকারি মেরিন ইনস্টিটিউশন আছে, আবার বেসরকারিও আছে। সরকারি আছে দুইটা, একটা হচ্ছে চট্টগ্রামে এবং আরেকটা কোথায় আমি শিওর বলতে পারতেছি না, দুইটা। আর বেসরকারি আছে যেমন ধরেন ওশান মেরিন একাডেমি, তারপরে মাস marine academy, Atlantic marine academy, international maritime institute, এরকম কয়েকটা বেসরকারি আছে। সরকারি বেসরকারি মিলে বলা যায় হচ্ছে টোটাল প্রায় ধরেন 600 থেকে 700 নাবিক নিয়ে থাকে প্রত্যেক বছর, ঠিক আছে? তো আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পর আপনার মেরিট লিস্টে নাম আসলো, এবারে হচ্ছে আপনার চয়েস লিস্ট, আপনি কিভাবে চয়েস দিচ্ছেন। নর্মালি হচ্ছে যারা সরকারি মেরিন একাডেমি থেকে পাশ করে, মেরিন ইনস্টিটিউট থেকে, তাদের হচ্ছে জাহাজ পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার তারা পেয়ে থাকে, তারা বাংলাদেশি ফ্ল্যাগশিপ সরাসরি ব্যবহার করতে পারে। এজন্য যারা হচ্ছে মেরিট লিস্টের প্রথম দিকে থাকে তারা বেশিরভাগ হচ্ছে সরকারি যেটা আছে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট বাংলাদেশে যেটা চট্টগ্রামে আছে ওইটা হচ্ছে চয়েস দিয়ে থাকে এবং তারা ওইটাতে চলে যায়। তো আপনার ধরেন সিরিয়াল যত দূরে যেতে থাকবে আপনি তত লাস্টের দিকে মেরিটাইম ইনস্টিটিউটে হচ্ছে চান্স পাবেন, ঠিক আছে? এবারে ধরেন আপনার চান্স হয়ে গেল, আপনার হচ্ছে ভাইবা দিতে হবে, ভাইবা দেওয়ার পরে আপনাকে ট্রেনিংয়ে চলে যেতে হবে। ট্রেনিংটা মূলত 6 মাস মেয়াদি হয় এবং এই 6 মাসে আপনাকে আপনার নিজের খরচ নিজেকে বহন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আগে আমার অনেক পরিচিত আছেন যারা হচ্ছে শিপের চাকরিতে এই মুহূর্তে কাজ করতেছেন, আমার অনেক নিকটস্থ আত্মীয় আছেন, তাদের দেখেছি তাদের এই শিপের চাকরিটা নিতে আগে 6 থেকে 7 লাখ টাকা লাগতো, অনেকেই আছেন 10 লাখ টাকা খরচ করে এই শিপের চাকরি নিয়েছেন। এখন আসলে যেহেতু দেশটা স্বাধীন হয়েছে, দেশের সিস্টেম চেঞ্জ হয়েছে, আমি জানি না এখন আসলে শিপের চাকরি নিতে টাকা লাগতেছে কিনা। হতে পারে যে এখন হয়তো মেধার ভিত্তিতে চাকরিটা পেতে পারেন। এবারে ধরেন আপনি 6 মাস ট্রেনিং করলেন, 6 মাস ট্রেনিং করা মানে কিন্তু আপনি চাকরি পেয়ে গেছেন তা না। এবার আপনাকে অপেক্ষা করতে হবে শিপের জন্য। নর্মালি যারা সরকারি ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট থেকে বেরোয় সরকারিটা থেকে, তাদের হচ্ছে জাহাজের জন্য বেশি অপেক্ষা করতে হয় না। ট্রেনিং করার পরে আপনি হচ্ছে আপনার সিডিসি অন করে দিবেন, অন করার পরে এবার আপনাকে অপেক্ষা করতে হবে শিপের কল পাওয়ার জন্য। দেখবেন হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আসলে অনেক নাবিক বসে আছে, এটাই বাস্তবতা, তারা জাহাজ পাচ্ছে না। এই মুহূর্তে টোটাল প্রায় 3 থেকে 5 হাজার নাবিক আছে যারা জাহাজ পাচ্ছে না, ঠিক আছে?
এই 3 থেকে 5 হাজার নাবিক অলরেডি কিন্তু বসে আছে, তারা জাহাজ পাচ্ছে না। এবার আপনি যখন চাকরি হবে, আপনিও তো নতুন একজন নাবিক, আপনিও কল করবেন। আপনি কল যখন অন করবেন তখন কিন্তু এই যে 5,000 জন অলরেডি আছে, আবার আপনার নতুন ব্যাচ ঢুকবে, এভাবে আপনাকে কিন্তু বিশাল একটা কম্পিটিশনের ভেতর দিয়ে যেতে হবে। এবং আপনি যদি কল পানও, কল পাওয়ার পরে আপনাকে কিছু টাকা দিয়ে শিপে উঠতে হয়, সাধারণত 1.5 থেকে 2 লাখ টাকা সেটা হতে পারে, ঠিক আছে? টাকা দিয়ে আপনাকে উঠতে হবে শিপে, একটা অ্যামাউন্ট ওরা ফেরত দিয়ে দেয় আবার যদিও। তো এই যে একটা কম্পিটিশন, তো আমি যদি বলি যে আসলে ট্রেনিং করার পরে আপনাকে কত মাস বসে থাকতে হতে পারে, ট্রেনিং করার পরে আপনাকে 6 মাস থেকে 1 বছর বসে থাকতে হতে পারে। আবার যদি কপাল খারাপ হয় এমনও হতে পারে যে আপনাকে 2 বছর বসে থাকতে হবে, শিপের জন্য অপেক্ষা করতে হবে। আর যদি কপাল ভালো হয় এমনও হতে পারে ট্রেনিংয়ের 3 মাসের মধ্যে আপনি শিপ পেয়ে যেতে পারেন। এটা আসলে কপাল বা ভাগ্যের ব্যাপার। আচ্ছা, এবারে আপনি যখন একবার শিপে উঠতে পারবেন, ওঠার পরে কিন্তু আপনার যে সার্টিফিকেট আছে সেখানে কিন্তু একটা লেখা হয়ে যাবে যে আপনি অলরেডি একবার গেছেন। এরকম যতবার যাবেন পরবর্তীতে শিপের কল পাওয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে। শিপের যখন কল করা হয়, যখন শিপের মালিক কোম্পানি থেকে আপনাকে কল করবে, তখন আপনার আগের অভিজ্ঞতাটাকে বেশি প্রায়োরিটি দেয়। অর্থাৎ আপনি যদি আগে 2-3 বার অলরেডি শিপে গেছেন, 2-3 টার্ম আপনি শিপে কাজ করছেন, তখন আপনার অভিজ্ঞতা বেশি, এজন্য আপনার শিপ পাওয়ার চান্সটাও বেড়ে যায়। তার মানে প্রথমবার শিপে উঠতে আসলে একটু কষ্ট, কারণ হচ্ছে প্রথমবারে আপনার কোনো এক্সপেরিয়েন্স থাকে না, আপনি একজন ফ্রেশার। কিন্তু 2-3 বার যখন আপনি শিপে উঠে যাবেন, তার পরবর্তীতে আপনাকে আর শিপের জন্য চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না, কারণ আপনি অটোমেটিক্যালি শিপ থেকে ডাক পাবেন, কারণ আপনার এক্সপেরিয়েন্স আছে। আচ্ছা, এই যে এক্সপিরিয়েন্স বাড়তেছে, এক্সপিরিয়েন্স বাড়ার সাথে সাথে আপনার শিপের যে ভালো ভালো কোম্পানিগুলো আছে, ইন্টারন্যাশনাল বা বাইরের দেশের কান্ট্রির যে শিপের কোম্পানিগুলো আছে, এখান থেকে আপনার ডাক পাবেন আপনি। অর্থাৎ বাইরের দেশের কোম্পানির শিপে যখন আপনি উঠতে পারবেন, আপনার স্যালারি বাড়বে। নর্মালি আপনার স্যালারি 1.5 লাখ, 2 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত ইজিলি যেতে পারে। এমন হতে পারে আপনার যখন ধরেন চাকরির বয়স 10 বছর হয়ে যাবে, তখন আপনার স্যালারি অনেক বেড়ে যাবে। যেমন একজন চিফ কুক যিনি, তিনি কিন্তু মাসে 5 লাখ টাকা স্যালারি পান, সর্বনিম্ন 5 লাখ টাকা স্যালারি পান। সো আপনি যদি কুক ব্রাঞ্চে ঢুকেন, কুক ব্রাঞ্চে ঢোকার পরে 10 বছর চাকরি করার পরে আপনি চিফ কুক হয়তো হতে পারবেন, অথবা অ্যাসিস্ট্যান্ট চিফ থেকে প্রমোশন পেতে পারেন, তখন আপনার স্যালারি কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। তার মানে এসএসসি পাশ করার পরে নর্মালি তো এত টাকা স্যালারির বেতন কিন্তু বাংলাদেশে আর কোনো চাকরিতে আপনি পাবেন না। তার মানে একমাত্র শিপের চাকরি যেই চাকরিতে আপনি এসএসসি পাশের পরে এত ভালো একটা স্যালারিতে ঢুকতে পারবেন। তো এখন এই চাকরিগুলো আসলে কাদের জন্য? যদি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, আপনার পড়াশোনা করার মতো আসলে যোগ্যতা নেই, যোগ্যতা বলতে কি আর্থিক সেই অবস্থাটা নেই যে আপনি অনার্স পাস করবেন আরও 5-6 বছর পড়াশোনা করে, সেক্ষেত্রে আমি মনে করি এসএসসির পরে খুব দ্রুত টাকার মালিক হওয়ার জন্য হচ্ছে শিপের চাকরিটা বেস্ট। কারণ দেখেন আপনি এসএসসি পাশের পরে আপনার বয়স থাকবে 16 থেকে 17 বছর। একটা 16 থেকে 17 বছর বয়স থেকে যখন আপনি মাসে 1 লাখ টাকা আর্ন করতেছেন, 25 বছর বয়সে এসে আপনি হয়তো কয়েক লাখ টাকা, 10, 15, 20 লাখ, 30 লাখ টাকার মালিক হয়ে যাবেন। কিন্তু আপনি যদি অনার্স পাস করে চাকরিতে জয়েন করেন, আপনি কোনো চাকরিতেই 1 লাখ টাকা স্টার্টিংয়ে স্যালারি পাবেন না। এমন অনেক অনার্স পাস বেকার বাংলাদেশে বসে আছে, অনেক হাজার হাজার বেকার বাংলাদেশে বসে আছে, তারা চাকরি পাচ্ছে না। কেউ কেউ 20-30 হাজার টাকার স্যালারিতে চাকরি পাচ্ছে। সেই জায়গা থেকে আমি মনে করি শিপের চাকরিটা কিন্তু একটা সেফ জোন, কারণ আপনি এই আপনার যেই যোগ্যতা, আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, সেই জায়গা থেকে আসলে 1 লাখ টাকা স্যালারি পাওয়াটা আমি মনে করি অনেক বড় একটা ব্যাপার। সো এই চাকরিটাতে ভাবতে পারেন, দেখতে পারেন আপনারা চাইলে। যাদের স্বপ্ন দেশ বিদেশ ঘুরে বেড়ানোর, অ্যাডভেঞ্চার করার, তারা এই চাকরিতে জয়েন করতে পারেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।